Hello, good morning. আজকে আমার রেসিপি হলো চিকেন বাটার মশলা। তার জন্য আমি 4-5টা পেঁয়াজ, বড় বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে ভেজে নিচ্ছি। ফার্স্ট লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে আমি। আর সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে মাংস চিকেনটা বানাবো। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এদিকে আমি চিকেন নিয়েছি, চিকেনের মধ্যে দিয়েছি দই, দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি জিরে পাউডার, ধনে পাউডার, হলদি পাউডার, কাশ্মীর। ফার্স্ট আমি এটা মেখে নিব। দই দিয়েছি 2-3 চামচ, আর দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট আর হলদি পাউডার, নুন দিয়ে ভালো করে মেখে আমি 1 ঘন্টা আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। তো আধা ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিলাম। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, ভেজে নিয়েছিলাম, ওটা পেস্ট বানাবো পরে। আর আদা রসুনটা তো কাঁচা লঙ্কা আমি ওখানে পেস্ট করে মেখে দিয়েছি একবারে। এখানে নিয়েছি আমি নারিকেল, নারিকেল পাউডার দিলেও হবে বা নারিকেল থাকলে নারিকেল দিলেও হবে। এখানে নিয়েছি আমি কাজু আর দিয়েছি আলমন্ড। আলমন্ড দিয়েছে 10-12টা, আর কাজু দিয়েছে, ভাঙা কাজু দিয়েছে 2-3 চামচ। এগুলো পেস্ট বানাবো। এবার পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল, আর দেব 1 চামচ, সরি সর্ষের তেল না, সাদা তেল দিয়েছি, আর 1 চামচ দিয়েছি ঘি। এখন মাখানো চিকেনটাকে আমি ভেজে নিব। না, এখানে দিয়েছি গোটা গরম মশলা, ফোড়ন দিয়েছি গোটা গরম মশলা, জিরে আছে, এলাচি, লবঙ্গ আর দারচিনি আছে। তারপর দিয়ে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, চিকেনের পিসগুলো। একদম ইজি, খেতে অসাধারণ টেস্টি হয়।
তো পুরো চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আমি দিয়ে দিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর জিরে পাউডার। আর আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছি, আর এটা আলাদা করে সেদ্ধ করে নিয়ে নিই, সরি আলাদা করে ভেজে নিয়ে নিই। এখানেই আমি কষিয়ে নিব এখন মশলার সাথে। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এবার মিক্সিং জার নিয়েছি, ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। আর মিক্সিং জারের মধ্যে আমি পেস্টটা করে নিব এখন। এখন দিয়েছি আমি আলমন্ড আর কাজু, তারপর দিয়ে দিয়েছি নারিকেলটা পেস্ট করে নিব আমি একসঙ্গে। আর বেরেস্তাটা দিয়ে দেবো, পেঁয়াজ ভাজাটা দিয়ে এখন আমি খুব ভালো করে এটা মিহি একটা পেস্ট করে নিব। ওদিকে 5 মিনিট পরে এসে আমি চিকেনটাকে একটু নাড়াচাড়া করে এই পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দিয়ে আমি এখন খুব ভালো করে মিক্স করে দেব চিকেনের সাথে। যেহেতু চিকেন অনেকটা আছে, হালকা হাতে নাড়াচাড়া করতে হবে না তো নিচে পড়ে যাবে। খুব ভালো করে মিক্স করে দিয়েছে। তারপরে আমি ঢেকে দিব আবার 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিয়েছিলাম। তো হয়ে গেছে আমার চিকেন বাটার মশলা। এখানে আমি টমেটো ইউজ করিনি, টমেটো ছাড়াই এটা রান্নাটা করেছি, হেভি টেস্টি হয়েছিল। আর দিয়ে দিয়েছে 4-5টা কাঁচা লঙ্কা মাছ উপর থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছে, কেটে দিয়েছে।
আর দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি ঢেকে স্ট্যান্ডিং টাইম। আলু সিদ্ধ হয়ে গেছে, আলু চিকেন দুটোই সিদ্ধ হয়ে গেছে, কারণ ওটা মেখে নিয়েছিলাম, দই দিয়ে মেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। দই দিয়ে মাখলে চিকেন ফটাফট সিদ্ধ হয়ে যায়, একদম সফট হয়ে যায়, খুব খেতে ভালো লাগে। তো আমি ঢেকে দিলাম। এবার গ্যাসটা অফ করে দেব। গ্রেভিটা একটু শুকাবে, একটু বাড়িয়ে দিয়েছি স্টিমটা। এখন আমি অফ করে দিলাম। অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপরে গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা চিকেনের রেসিপি, খেতে অসাধারণ হয়েছিল। লুচি, পরোটা, naan, fried rice, plain rice সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। চিকেনটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল।